পয়গম্বর আলাইহিস সালামের জামানার এক ঘটনা আসছে কিতাবের মধ্যে, নাম হচ্ছে সালাবা। পয়গম্বর আলাইহিস সালামকে বলেন, পয়গম্বর আপনি আমার জন্য দোয়া করেন যেন আল্লাহ তাআলা আমাকে সম্পদ দান করে, আমি যেন মালদার হয়ে যাই, সম্পদশালী হয়ে যাই। পয়গম্বর আলাইহিস সালাম বলেন, ও সালাবা শোনো, আল্লাহ তাআলা আমাকে দুনিয়ায় সম্পদশালী হওয়ার জন্য পাঠাননি, বাশীরা ওয়া নাযীরা, আল্লাহ তাআলা আমাকে জান্নাতের সুসংবাদ এবং জাহান্নামের ভয়াবহতা কি হবে সম্পর্কে আমাকে পাঠিয়েছেন। মানুষকে সতর্ক করার জন্য আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন, আবার সুসংবাদ দেওয়ার জন্য আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন, সম্পদশালী করার জন্য আমাকে পাঠাননি। সালাবা বলে, পয়গম্বর আপনি দোয়া করেন আমার জন্য সম্পদ হয়, আমার যদি মাল হয়, সম্পদশালী যদি আমি হয়ে যাই, আমি আমার সম্পদ থেকে গরিব অসহায়ের মাঝে খরচ করব, আমার সম্পদ থেকে দ্বীনের পথে আমি খরচ করব। আপনি আমার জন্য দোয়া করেন যেন আল্লাহ তাআলা আমাকে সম্পদশালী করে দেন, মালদার বানিয়ে দেন, আপনি দোয়া করেন। পয়গম্বর আলাইহিস সালাম সালাবার জন্য দোয়া করলেন, রব্বুল আলামিন সালাবাকে আপনি সম্পদ দিয়ে দেন, মাল দিয়ে দেন। আল্লাহ তাআলা দোয়া কবুল করলেন, সালাবার সম্পদ বাড়তে শুরু হয়ে গেল। লম্বা ঘটনা, লম্বা কথা। সালাবা একদম পয়গম্বরের নিকটবর্তী থাকতেন, মদিনার মধ্যে খুব কাছে কাছে। আল্লাহ তাআলার পয়গম্বর আলাইহিস সালাম যখন পয়গম্বর রব্বুল আলামিনের কাছে যখন দোয়া করলেন, রব্বুল আলামিন সালাবার সম্পদ বাড়িয়ে দেন, সম্পদশালী করে দেন। সম্পদ হওয়া শুরু হলো। অনেক উট ছিল, উট বাড়তেছে, বকরি ছিল, বকরির পাল বাড়তেছে। মদিনার নিয়ম হলো মূল শহরের মধ্যে কোনো খামার করা যাবে না, পরিবেশ দূষণ হবে, পরিবেশ নষ্ট হবে। সালাবার যখন সম্পদ বেড়ে যায়, উটের পাল বাড়তেছে, বকরির পাল বাড়ে, ভেড়ার পাল যখন বেড়ে যায়, সালাবার সিদ্ধান্ত হলো মদিনা শহর থেকে দূরে যেতে হবে, এত বিশাল খামার এখানে করা যাবে না, খামার একটু দূরে সরায় নিয়ে গেল।
যার কারণে পয়গম্বরের পিছনে নামাজ পড়তে আসেন জোহর আর আসর অথবা জোহর আর মাগরিব, এছাড়া সময় পান না আসতে। অথচ আগে সব সময়ের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পয়গম্বরের পিছনে আদায় করত, কিন্তু সম্পদ বেড়ে যাওয়ার কারণে মদিনা থেকে, শহর থেকে বেশ দূরে চলে গেল। এভাবে কয়েক সপ্তাহ চলে গেল, সম্পদ আরো বেড়ে যায়। এক পর্যায়ে মদিনা শহর থেকে আরো অনেক দূরে তার খামার করার প্রয়োজন হয়ে গেল, প্রজনন বেড়ে গেল, সম্পদ বেড়ে গেল, উটের পাল বাড়ে, বকরির পাল বাড়ে, খামার তত দূরে সরে যায়। আমরা দেখেছি মদিনার মধ্যে, মক্কার মধ্যে মেন শহরে কোনো খামার নাই, কোনো উট বকরি না, সব দূরে মরুভূমির মধ্যে যেখানে বাড়ি ঘর নাই সেখানে সব খামার করে করে মানুষ পালতেছে। পয়গম্বরের দোয়ার বরকতে সম্পদ বেড়ে যায়, আর সালাবা তত দূরে চলে যায়। দুই ওয়াক্ত নামাজে আসে, পরে আস্তে আস্তে এক ওয়াক্ত এসে গেল, এক পর্যায়ে এসে গেল সপ্তাহে একদিন জুমার আসে, সম্পদের কারণে আসতে পারে না, সপ্তাহে একদিন আসে। এভাবে আসতে আসতে আবার মাস চলে গেল। পয়গম্বর জিজ্ঞেস করলেন, ও সাহাবারা, আমার সালাবা কোথায়? সাহাবারা বললেন, হুজুর, সালাবার তো অনেক সম্পদ হয়েছে, অনেক মাল বেড়ে গেছে, অনেক সম্পদশালী, উটের পাল হয়েছে, বকরির পাল হয়েছে, ভেড়ার পাল হয়ে গেছে, সে তো অনেক দূরে এখন তার খামার, সেখানে হিসাব নিকাশে ব্যস্ত থাকে, আসতে সুযোগ পায় না। পয়গম্বর তখন বললেন, ওয়াইহাকা ইয়া সালাবা, তিনবার বললেন, সালাবার জন্য আফসোস, সালাবার জন্য আফসোস, সালাবার জন্য আফসোস। আগে দৈনন্দিন আমার পিছনে নামাজ পড়তো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, এখন আর সে নামাজ পড়তে আসতে পারে না, সম্পদের পিছনে লেগে থাকে। হঠাৎ দুই একদিনের মধ্যে আয়াত নাজিল হয়ে গেল, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানুন লাহুম। পয়গম্বর আলাইহিস সালাম নির্দেশ দিলেন, সালাবার কাছ থেকে সদকা গ্রহণ করো, যাকাত উসুল করো। আয়াত নাজিল হওয়ার পরে অনেক সাহাবাদের নাম আসছে, যাদের অনেক সম্পদ ছিল, তাদের কাছ থেকে যাকাত গ্রহণের জন্য নির্দেশ আসছিল।
কয়েকজনের নাম, তার মধ্যে এক নম্বর সালাবার নাম। পয়গম্বর বললেন, যাও অমুক অমুক মিলে যাও, সালাবার কাছ থেকে যাকাত গ্রহণ করো, উসুল গ্রহণ করো, সম্পদ থেকে তোমরা যাকাত উসুল করে নাও। সাহাবারা তালিকা নিয়ে বনু সুলাইম গোত্রে চলে গেলেন। ওখানে একজন বড় ব্যবসায়ী, বড় শিল্পপতি, সম্পদওয়ালা, বকরির পাল, ওটের পাল তার ছিল, তার কাছে চলে গেলেন। পয়গম্বর পাঠিয়েছেন, যাকাত উসুল করো, যাকাত আদায় করো, সম্পদের হিসাব করে আমাকে যাকাত দাও, আমরা যাকাত গ্রহণ করব। সাহাবী বললেন, আমার এই পাল দেখো, এই সম্পদ দেখো, এখান থেকে আমি তো মাসআলা জানি না, পয়গম্বর যেভাবে বলছেন তোমরা সেভাবে যাকাত গ্রহণ করে উসুল করে নিয়ে যাও, প্রয়োজন মধ্যে একটু বেশি নিয়ে যাও যেন কম না হয়। এভাবে সব সাহাবাদের কাছে গেছেন, মালদারদের কাছে। যখন সালাবার কাছে যাওয়া হলো, ও সালাবা, পয়গম্বর পাঠিয়েছেন, তোমার সম্পদ হিসাব করে যাকাত দান করো, যাকাতের ব্যাপারে আয়াত নাজিল হয়েছে, তুমি যাকাত আদায় করো। সালাবা বললেন, পরে আমাকে হিসাব করে দেখতে হবে, যাকাত দেব কি দেব না এটা আমি দেখব, পরে বিবেচনা করে দেখব, তবে এখন দেব না, আমি হিসাব করে তোমাদেরকে জানাবো। যাকাত উসুলকারী সাহাবারা পয়গম্বরকে বললেন, পয়গম্বর, বনি সুলাইম গোত্রে গেলাম, সঠিকভাবে যাকাত আদায় করেছে, আরো বেশি পরিমাণে দিয়েছে, কিন্তু সালাবা যাকাত অস্বীকার করেছে, যাকাত দিবে না, পরে দিবে। হঠাৎ আয়াত নাজিল হয়ে গেল, সালাবার আর যাকাত গ্রহণ করা যাবে না। লম্বা কথা, সালাবার যাকাত আর গ্রহণ করবে না, আয়াত নাজিল হয়েছে, সালাবার জন্য ধ্বংস। আয়াত নাজিল হয়েছে, ওখানে সালাবার মামা ছিল পয়গম্বরের কাছে। মামা শুনছে সালাবার সম্পদ আর আল্লাহ তাআলা গ্রহণ করবে না, সাথে সাথে ফজরের নামাজ পড়ে গলা দৌড়ায় সালাবার কাছে চলে গেছে। ও সালাবা, এখনো ঘুমাচ্ছ? তোমার ব্যাপারে আয়াত নাজিল হয়েছে, তোমার সম্পদ এখন আল্লাহ তাআলা আর গ্রহণ করবে না, তোমার যাকাত এখন আল্লাহ তাআলা আর দিবে না, তোমার জন্য ধ্বংস অনিবার্য। সালাবা শোনা মাত্রই তড়ি ঘড়ি করে ওঠে, 500 উট, 500 বকরি, 500 ভেড়া নিয়ে পয়গম্বরের কাছে আসছে। পয়গম্বর আলাইহিস ফজরের নামাজ পড়তেছিলেন। নামাজ শেষ করে দেখে বিশাল উটের পাল, বকরির পাল, ছাগলের পাল। পয়গম্বর বললেন, এখন তো কোনো যুদ্ধ হয় না, যুদ্ধ হলে গনিমতের মাল আসে, এখন তো যুদ্ধ হচ্ছে না, তো মাল কিসের? সাহাবারা বললেন, পয়গম্বর, সালাবা তার উটের পাল নিয়ে আসছে, বকরির পাল নিয়ে আসছে 500 করে। পয়গম্বর বললেন, এখন আর গ্রহণ করা হবে।